বুধুরাইল বাইপাস থেকে দুই মাছ চোরকে আটক করে পুলিশের কাছে সমঝে দিলেন স্থানীয় জনগণ। জানা গেছে, শনিবার রাতে শিলচর কাঁঠাল রোডের ব্যাংক কলোনির পাশের এক ভাড়া বাড়িতে থাকা মাছ ব্যবসায়ীর মাছ চুরি করে নিয়ে যায় দুই চোর। আজ সকালে ওই মাছ ব্যবসায়ী ঘুম থেকে উঠে দেখেন ওনার সব মাছ চুরি হয়ে গেছে। পরে তিনি অসহায় হয়ে ব্যবসার জন্য আবারও মাছ কিনতে গেলে দেখতে পান বুধুরাইল বাইপাসে বসে দুই যুবক মাছ বিক্রি করছে। তখন তিনি মাছগুলি দেখে চিনে ফেলেন যে এই মাছগুলো ওনারই। তখন তিনি হাল্লা চিৎকার শুরু করলে স্থানীয় জনগণ ছুটে এসে দুই চোরকে পাকড়াও করতে সক্ষম হয়। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দুই চোরকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই চোর হল সৌরভ দাস এবং কানাই দাস। তারা দুজনেই ব্যাংক কলোনির পাশে একটি ভাড়া বাড়িতে থাকে। মাছ ব্যবসায়ী সাংবাদিকদের জানান, বিগত কিছুদিন আগেও তার সাইকেল চুরি করে নিয়ে গেছে এই দুই চোর এবং তারা স্বীকার করেছে যে তারা এই চুরির সাথে জড়িত রয়েছে। ঘটনাস্থল থেকে স্থানীয় পিন্টু দাস জানান, গত তিন দিন আগে রাতের অন্ধকারে বুধুরাইল থেকে তার একটি ই রিক্সা নিয়ে যায় চোরের দল। এমনকি গতকাল রাতেও একদল চোরের দল তার বাড়িতে হানা দিয়েছিল। তিনি সন্দেহ করছেন আটক করা দুই যুবক এই চুরির সাথে জড়িত এবং বিভিন্ন চুরিকাণ্ড সংঘটিত করার জন্য তাদের একটি দলও রয়েছে। তিনি প্রশাসনের নিকট এই দুই চোরকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান এবং তাদের কাছ থেকে এলাকায় সংঘটিত হওয়া বিভিন্ন চুরির তথ্য বের করার জন্য আবেদন রাখেন। ব্যুরো রিপোর্ট, হিফজুর রহমান বড়ভূইয়া, Sangbad Bangla.
তখন তো আমরা ব্যবসা খারাপ যায়, তখন মাছ কালকে আমি বেচতে পারছি না, গরু নিয়ে রাখছি। তখন সকালে ঘুম থেকে উঠে দিকে আমার মাছ নাই, তো মাছ নাই তখন তো আমি আমার পরিবার লোক মারছি, এখন নাই তো নাই, কিছু করার নাই। পরে এখন সকালে আমি তখন বাইপাস হাত হতে যাই মাছ আনা, তখন যাইতে তারা রাস্তা দিয়ে মাছ দিছে, এখন আমার মাছ তো আমি দিকে চিনিয়েছি, ও তারা ধরে লিয়েছি।
তোমার ঘর কোন জায়গা?
আমি ওইখানে ভাড়া থাকি।
মানে বাড়াতে করে এখানে মধ্যে জায়গার নাম কি এটা?
এটা হলো আপনার কাঁঠাল রোড ব্যাংক কলোনি। এর আগে সাইকেল চুরি হয়েছে আমার বাড়ির মধ্যে গিয়া, ও মনে হয় পনেরো বিশ দিন আগে।
বাইপাসের ধারে রাত দুইটা একটা সময় দেখছি তারা দুইটা আটাউটি করে। এদিন রাত আমার ঘর থেকে দুইটা সাইকেল চুরি হয়েছে। আজকে শুনিয়া মুখ চা দিছি না, ডাইরেক্ট আইছে চুর দেখবার লাগে।
তার সাইকেল আসলো হ্যাঁ, না তার সাইকেল।
বহুত কষ্ট করে দাদা সাইকেল কিনি, বুঝছো নি? এখন একটা সাইকেল কিনতে পারি না, দিব নি আর বাপে টাকা না আপনারা দিবাই।
হেরা হেরার বাড়িঘর কই? কি কি নাম?
ওইখানে ভাড়া থাকে, তারার বড় বেজান কমপ্লেন যায়, তারা ঠিক মতো শাসন করে না।
বাবার নাম? ও বাসা কয়? বাবার নাম?
প্রদীপ দাস।
বাসা কয়?
বাজা
ওই যে বাসা কয়?
হ্যাঁ, অরিজিনাল বরজালাঙ্গা।
আমার ঘরের সামনে থাকি আমার একটা সবুজ টুকটুকি, তারা রাত্রে দুইটা আড়াইটার সময় তারা এটা মানে তিন চারজন আসলো, আমরা ঘুমাই গেছি কিন্তু বুঝ পাইছি না, এটা লইয়া গেছে। দুই দিন আগে আমার ঘরে ঢুকছে, আমার ঘরে ঢুকছে, তার মানে আমরা সব উঠে গেছি, তা ধরতে পারছি না। কালকে রাত্রেও আবার তারা আমার ঘরে গেছে, ওই পার্টিটাও গেছে আমার ঘরে পয়েন্টে। আমার নাম হলো পিন্টু দাস।
বুধরাইল পয়েন্টে।
হ্যাঁ,
তে আপনি কি হইন তারা ওইটা ই চুরির লগে তারা জড়িত আছে?
ও তারা জড়িত হান্ড্রেড পার্সেন্ট।
খালি তারা দুইজনই না, তার লগে একটা টিম আছে।
তারার লগে আরো বেল্টের মানুষ আছে আরো
ওরা ওদিকানো তো হইছিল, নাম কইছি না এরা।
না, তারা তো তারা তো মারলে তো ধরলে তো এমনি তো।
ওরা একজন রাজু না কি হইল।
তারা কইব।
পুলিশে পুলিশের দলে তারা দৌড়াদৌড়ি করলে করবো না নি?
পুলিশে কইব। হ্যাঁ,
এখন এখন আপনি কি চাইন, প্রশাসন আছে কি চাইন?
আমি প্রশাসন চাই তারা না ছাড়ার লাগি, আর তার লগে খেয়ে আছে এটা ধরার লাগে প্রশাসন, ওইটা কইয়া।
ধরার লাগিয়া। আচ্ছা আচ্ছা, আপনার যেগুলো চুরি হয়েছে এগুলো তো আপনি আহ, নিশ্চয় এফআইআর দিচ্ছেন?
আমরা পুলিশে এফআর দিছি, পুলিশে আমরা বাড়ি চেক করছে আইয়া, এফআর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দিন আ- কেমন দিন আগে চুরি হয়েছে?
গাড়ি চুরি হবে আজ আজ তিন দিন আগে আমরা গাড়ি চুরি হয়েছে।
তিন দিন আগে গাড়ি চুরি হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।